খা।
এই যে ড্রাইভার উঠছে। এটা
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজ রবিবার, তো আজকে সকাল থেকে ব্লগ করছি না, একদম দুপুর এখন বাজে তোমার একটা মতন বাজে। তো এখন ড্রয়িংও চলছে, পুরোপুরি শেষ হয়নি। মন্ডালা আর্টের উপরে তোমার গণেশটা বানিয়েছে, দেখছি খারাপ বানায়নি, তো ভালোই বানিয়েছে। এটা আমি আবার রিলসে দেবো, তখন দেখতে পাবে। আর এদিকে চলে এসেছি বিকালবেলা। আজকে বেরাতাম না, কারণ আজকে দেখলাম ওর ব্যাগটা ছিঁড়ে এসছে, স্কুলের কলেজের ব্যাগ, তো সেটার জন্য এসছিলাম। তো ব্যাগ তো আনার জন্য এই থিয়াসে এসেছিলাম, থিয়াসে দেখি পাই নাকি, যদি না পাই কিনবো না, যেটা মোটামুটি চলছে ওই ব্যাগটা চালাবে। তো ঠিক মতন ব্যাগ না আনলে আবার ছিঁড়ে যাবে, তো দেখতেও ভালো চাই সেরকম। তো লিফটে করে এখানে উপরে ছিলাম, প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজকে, এখানে ভীষণ হাওয়া, কিন্তু অতটা ঠান্ডা নেই, হাওয়া দিচ্ছে। তো এখান থেকে গিয়ে অ্যাকশানে দেখবো, এখানে থিয়াসের কাছে অ্যাকশান যা আছে ভেতরে, ওই অ্যাকশানের মধ্যে দেখবো। দেখলাম অতটা ভালো নেই ব্যাগগুলো, সেই দু একটা ব্যাগ পড়ে আছে, তার পাশে আর একটা গেলাম, সেখানেও ভালো নেই। তো যাই হোক, পরে নেক্সট উইকে বা স্যাটারডেতে আবার দেখতে যেতে হবে, যদি ভালো পাই তো ভালো, নাহলে নেই। তো আজকে ভিডিওটা বেশি বাড়াবো না। তো কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আর যারা এখনও ফলো করেনি বলবো ফলো করে রেখে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে রেখে দিও। তো চলো আজকের মতন এইটুকু ভিডিও, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো অবশ্যই তাড়াতাড়ি। তো কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর কারা কারা নতুন ব্লগ দেখতে চাও বা অবশ্যই ফলো করোনি অবশ্যই কমেন্ট করে জানাও, তোমরা অবশ্যই ফলো করে রেখে দিও। তো এই যে দেখছিলাম ব্যাগগুলো, তো ব্যাগের সাইডেগুলো কীরকম ফুটো মতন আছে, ফুটো মানে ওটা ডিজাইনের ফুটো, কিন্তু এখানে তো বেশিরভাগ বৃষ্টি হয়, তো সেই জন্য জল ঢুকে এলে আবার বই খাতে ভিজে যাবে।
খা। কি খাচ্ছ?
তো ভাল লাগছিলো, তো সেই ফুটো দেখে নিলাম না। আর এখানে পপকর্ন খাচ্ছে।
বাবা তো ভালো ভেজেছে। শেষ হয়েছে?
তো চলো আজকে এইটুকু ব্লগ, নতুন একটা ভিডিও নিয়ে আসবো অবশ্যই তাড়াতাড়ি। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
এই যে ড্রাইভার উঠছে। এটা এটা ঝ্যাপসা হয়ে যাচ্ছে বুঝেছি।
চলো টাটা। আর বাস চলে এসছে, আমরা বাসে যাবো, থ্রি নাইনটি থ্রিতে যাবো, এই যে টু মিনিট বাকি আছে।
আর দু মিনিট বাকি আছে।
তো চলো আজকের মতন টাটা, বাই বাই সবাইকে।
কি বলবে বলো?